Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা যেসব ব্যক্তিরা পেয়ে থাকেন এইমাত্র কিন্তু তাদের টাকা ঢুকে গেল। দেখতে পাচ্ছেন এখানে একটা এস এম এস এসেছে, আমি পরিষ্কার করে এস এম এসটা আপনাদের জন্য স্ক্রিনশট লাগিয়েছি। এক হাজার টাকা ক্রেডিট হয়েছে এই অ্যাকাউন্ট নাম্বারে। ডেটটা দেখুন বলা রয়েছে সাত বারো দু হাজার চব্বিশ, এসবিআই ব্যাংক থেকে এসেছে, যার জন্য কিন্তু এসবিআই লেখা রয়েছে। তো আপনার কবে ঢুকবে বা ঢুকবে কি না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, বহু মহিলা কিন্তু এবার এই ডিসেম্বর মাসে টাকা পাবে না। কেন পাবে না, কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন সবার প্রথমেই আমরা প্রমাণ দেখে নিই যে এস এম এস এসেছে। আমরা যদি দেখি যে এস এম এসটা এসেছে সিবিএস এসবিআই, অর্থাৎ এসবিআই ব্যাংক থেকে এসেছে। কটার সময় এটা স্ক্রিনশট নেওয়া হয়েছে, এগারোটা তেত্রিশ এএম। আমরা যদি সবার নিচে চলে যাই যে পেমেন্টটা এসেছে আপনারা দেখতে পাচ্ছেন dear customer payment of rupees, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। কোন অ্যাকাউন্ট নাম্বারে? এই যে দেখুন এই অ্যাকাউন্ট নাম্বারে। কত তারিখে দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে যে সাত বারো দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। দেখুন এস এম এসটা এসেছে দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে, আর এখানে স্ক্রিনশট নেওয়া হয়েছে এগারোটা তেত্রিশে। কোন ব্যাংক থেকে এসেছে এটা কিন্তু পরিষ্কার আপনারা দেখে নিলেন। এটা একটা। আরও একটা যদি আমরা দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগারোটা বত্রিশে, এখানে দেখুন স্যাটারডে সেভেন ডিসেম্বর লেখা রয়েছে। আমরা যদি দেখি সিবিএস এসবিআই, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে dear customer payment of rupees, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। কোন অ্যাকাউন্ট নাম্বারে? এখানে অ্যাকাউন্ট নাম্বারটা লেখা রয়েছে। এবং যদি আমরা এখানে দেখি সাত বারো দু হাজার চব্বিশ, এখানে কিন্তু এসবিআই লেখা রয়েছে। এবার তার নিচে যদি আমরা যাই, আরো একটা এস এম এস এসেছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে এই এস এম এসটা কোথা থেকে এসেছে। দেখুন ট্রু কলারে কিন্তু শো করছে যে S M S from State Bank of India. কত মিনিট আগে আগে এসেছে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ মিনিট আগে কিন্তু এসেছে। এখানে এসবিআই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের এখানে শো করছে, লাস্টের যে চারটা সংখ্যা সেটা, এবং কত টাকা ক্রেডিট হয়েছে এটা কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এক হাজার টাকা গ্রিন রয়েছে, অর্থাৎ এই যে এই মহিলা রয়েছে, এই মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে এক হাজার টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে রিসিভ করেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দুটো এস এম এস দেখে আপনারা ঠিক জানতে পারলেন যে হ্যাঁ অবশ্যই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। এবার শুধু এমন নয় যে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, শিল্পী ভাতা, যত ধরনের ভাতা রয়েছে সবগুলোই কিন্তু সপ্তাহের প্রথম দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে বলেছে, সেমন মতো কিন্তু দিতে থাকে। অর্থাৎ প্রথম মানে উইক যে ফার্স্ট উইক রয়েছে সেখানে কিন্তু ম্যাক্সিমাম লোকের টাকা ঢুকে যায়। আজকে সাত তারিখ, আজকে যদি আপনার না ঢুকে সেক্ষেত্রে আপনারা দেখবেন দশ তারিখের মধ্যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যাদের লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারবেন যে টাকা ঢুকবে কিনা, সেটা নিয়েও আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্যই কিন্তু কয়েকটা ভিডিও আগে দেখলে আপনারা সেই ভিডিওগুলো পাবেন, সেখানে দেখে কিন্তু আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন যে লক্ষ্মীর ভান্ডারের যে যেসব মহিলারা ডিসেম্বর মাসে টাকা পাবে না তাদের নাম কি রয়েছে, মানে এলিজিবল রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন, বা কারা পাবে কারা পাবে না এই নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, যার জন্য আর এখানে কিছু বললাম না, আপনারা সেই ভিডিওগুলো চেক করে দেখে নিতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।